শুভ সংক্রান্তি আর শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা তোমাদেরকে। আজকে তো হলো সংক্রান্তি আর কালকে হলো নতুন বছরের আগমনী। আর এই নতুন বছরের সংক্রান্তিটা আসলে না আমাদের মতো বাঙালিদের একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট বেড়ে যায়, কি ঠিক বললাম তো? একদিকে তো আমাদের ঘরের হোম মিনিস্টার আমাদের মা সংক্রান্তির কিছুদিন আগের থেকেই পুরো ঘরকে এমন ভাবে পরিষ্কার করা শুরু করে দেয়, প্রতিটি ঘরের কোনায় কোনায়কে এমন ভাবে পরিষ্কার করে যেন কোনো ঘর পরিষ্কারের প্রতিযোগিতা চলছে। আর এই প্রতিযোগিতায় যে জিতবে তাকে রাষ্ট্রপতির থেকে কোনো উপহার দেওয়া হবে। আর যদি ভুল করে বলে দিই যে মা রোজই তো ঘর পরিষ্কার করো, আবার এক্সট্রা করে কেন এত কষ্ট করে ঘর পরিষ্কার করছো, তাহলে তো ভাই তোমাকে দিয়েও ঘর পরিষ্কার করাবে। এজন্য দূরে থাকাই ভালো। আর আমার মার যদি হাতে থাকতো না তাহলে না পুরো ঘরটাকে আমার মা যে জল দিয়ে ধুয়ে দিত। একদিকে তো ভালোই আছে বুঝলে তো, কোনাকাচি পরিষ্কার করার সাথে সাথে না আদিম যুগের হৈত্যকালের এমন এমন জিনিস কোথা থেকে জানি বেরিয়ে যায় যেগুলো পাওয়ার আশা তো তুমি কবে ভুলে গেছিলে, ভেবেছিলে যে মনে হয় হারিয়ে গেছে, সে জিনিসগুলোও পেয়ে যাও গিয়ে, একদিকে ভালোই হয়। তার সাথে সাথে না আমাদের ঘরে পাচন হয় বুঝলে তো, ওই যে পাঁচমিশালি না কি সবজি একটা বানানো হয়েছে সেটা খেতে তো অনেক টেস্ট লাগে ভাই, কিন্তু সেটার প্রেশারটা আসে বাবার উপর। বাবা আর মা যাবে বাজারে, আমার মা যদি বস চলে না পুরো সবজি বাজারটা কি আমার মা উঠিয়ে নিয়ে আসবে। তবুও ভাই বাবার পকেটের দিকে তাকিয়ে মা বেশি শপিং করে না, ওইদিকে তো ঠিক আছে। Poila Boishakh টা হয় হলো টেস্টি টেস্টি খাওয়া খাওয়ার না বুঝো, কিন্তু তার আগে আমার মা আমাকে দেয় হলো তেতো ভাজি, গ্যাস তিতকরলা ভাজি। তিতকরলাকে কি বলে তোমরা প্লিজ বলো, আমরা তো তিতকরলা বলি, তিতকরলা ভাজি ভাই। এটা যদি কমপ্লিট না করিস খাওয়া তাহলে কি আরো যে ভালো মন্দ টেস্টি টেস্টি খাওয়া আছে এটা কপালে জুটবে না। আমি তো ভাই নাক বন্ধ করে ভাতের সাথে গরস করে ডাইরেক্ট মুখে ঢুকিয়ে গিলে ফেলি জল দিয়ে, ভাই হয়ে যায়, খেতেই লাগে যেমনই খাও না, তারপরে তো টেস্টি টেস্টি খাওয়া আছেই। আর অন্যদিকে তো ভাই ইনফ্লুয়েন্সার, ওদের তো আলাদাই রূপ চলে আসে Poila Boishakh আসার সাথে সাথে। যে Poila Boishakh টা আসবে আর তুমি রিলস কল করবে না, একটাই গান বাজবে বুঝলে তো, এসো হে বৈশাখ এসো এসো গো। দেখো এই গানটা বানানো হয়েছিল বৈশাখ মাসকে এক্সপ্লেন করার জন্য, তার সৌন্দর্যটাকে তুলে ধরার জন্য, কিন্তু এখন দিনের ইনফ্লুয়েন্সাররা এই গানটাতে এত রিল বানায় মনে তো হয় তাদের সুন্দরতাকে এই গান দ্বারা প্রকাশ করছে। তারা যদি এই গানে রিলস না বানায় না তাহলে তো মনে হয় বৈশাখ মাস আর ঢুকবেই না, আমরা চৈত্র মাসেই আটকিয়ে থাকবো। আর কিছু কিছু ইনফ্লুয়েন্সার তো আছে যারা নববর্ষের ড্রেস হল বানায়। ইয়েস, এতদিন তো মানুষ দুর্গাপুজোর ড্রেস হল বানাতো আমি বুঝেছি, বাট রাইট now পয়লা বৈশাখের ড্রেস হল ভাই। এখানে আমার বাবা একটা স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গি, আমার মা একটা কি বলে তাঁতের শাড়ি, আর আমি সামান্য একটা কুর্তি বা টপ কিনে যেখানে আমাদের Poila Boishakh কমপ্লিট হয়ে যায়, ইনফ্লুয়েন্সারদের দুই দুই ব্যাগে ভাই Poila বৈশাখের ড্রেস থাকে না। দুর্গাপূজায় মানা যায় অনেকগুলো দিন তো ড্রেসের দরকার পড়ে, ভাই Poila Boishakh টা একটা দিন তো একটা ড্রেস দিয়ে তো চলে যাবে না, না ওরা মনে প্রত্যেকটা ঘন্টার পর ঘন্টা হলো Poila বৈশাখের ড্রেস চেঞ্জ করে বুঝলে তো। আর এভাবে দেখাবে দেখো এটা আমার মাসি দিয়েছে, এটা আমার পিসি দিয়েছে, এটা আমার মামা দিয়েছে, এটা আমার কাকু দিয়েছে। ভাই এত ভালো ভালো রিলেটিভ ওদের আসে কোথা থেকে, যারা তাদেরকে প্রতিটি ফেস্টিভ্যালে ড্রেস দেয়? এমন রিলেটিভ আমারও চাই, কিন্তু এমন রিলেটিভ যদি হয় না আমি তাদের থেকে ড্রেস নেবো না, টাকা নেবো। ড্রেসের থেকে টাকাটা বেশি দরকারি, কেন আমার কাছে ড্রেস তো অনেক আছে। হ্যাঁ শুধু কোনোখানে যেতে গেলে ড্রেস খুঁজে পাই না বুঝলে তো, তখন আর থাকে না আর কি, কি করবো, আদত সে মজবুর। ফটো ফটো কিভাবে তুলবে Poila Boishakh এর সময়, এমন এমন কিছু ইনফ্লুয়েন্সার আছে যারা না ফটো পোস্ট দেয় বুঝলে তো, যে কিভাবে তুমি হলো Poila বৈশাখের সময় ফটো তুলবে। এক হাতে হলো ফুল নেবে, এদিকে তাকাবে ওদিকে তাকাবে, পুরো একদম সবুজে ভরা চারোদিকে মাঠে তুমি ফটো তুলবে, ঠিক আছে? যদিও কিছু ভালো ভালো ফটো আমি সেভ করে রাখলাম, ঠিক আছে, পয়লা বৈশাখের সময় তুলবো। হ্যাঁ হবে না কেন কি এদিকে আমার মা, আমাদের নিয়ম আছে আর কি সংক্রান্তি আর পয়লা বৈশাখের সময় হলুদ দিয়ে স্নান করতে, হলুদ ডলিয়ে স্নান করায় ভাই। আর যার চক্করে মাথার থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত আমি পুরো হলুদ হয়ে থাকি, মনে তো হয় পুরো জন্ডিস হয়ে গেছে গিয়ে। আর এটার চক্করে আর ফটোগুলো সুন্দর হয় না, আর তোলার ইচ্ছাও করে না। সাথে আছে কিছু মানুষ ভাই যারা যারা মেসেজে কি লেখে বলো তো, শুভ নববর্ষ লিখবে না তো, তারা লিখবে হ্যাপি বেঙ্গলি নিউ ইয়ার। আরে ভাই তবু কি ওরা নন বেঙ্গলি না বেঙ্গলি? আমার তো মাঝে মাঝে বলে দিতে ইচ্ছা করে, কেন রে তোরা তো বেঙ্গলি না, তো বেঙ্গলিতে লেখ না রে শুভ নববর্ষ বা শুভ Poila Boishakh, এটা কি আবার হ্যাপি বেঙ্গলি নিউ ইয়ার, আলাদাই ঢং চলছে ওদের। আর ভাই হোয়াটসঅ্যাপ মেসেজ, যে যে মানুষরা না বছরের পর বছর হলো মেসেজ করে না, তারাও তোমাকে শুভ নববর্ষ, শুভ সংক্রান্তি, শুভ নববর্ষ সংক্রান্তি তুমি কি লেখে না, ওই যে ফটোগুলো পাঠায় না, এই ফটোর মধ্যে মেসেজ লেখা থাকে ওগুলো আমি তো ভাই দেখেই বুঝে যাই এটাই পাঠাবে, তার জন্য কি সেগুলোকে ডাউনলোডও করি না, ডাইরেক্ট নিচে দেখে দিই সেম টু you বলে। ভাই আমার কি যায়, শুধু ভাবি কোনোদিন যদি অন্য কিছু থাকে আর ওটা যদি আমি সেম টু you লিখে দিই তাহলে কি হবে। দেখো জোককে যদি এক সাইড করি, আজকাল না সে পয়লা বৈশাখে আগের মতো এক্সাইটমেন্টটা কোথাও যেন একটা হারিয়ে গেছে। আগে যেমন পয়লা বৈশাখ সংক্রান্তি আসলে প্রায় এক সপ্তাহ আগে থেকেই ছুটি কবে হবে ছুটি কবে হবে স্কুলে সে ফিলিংসটা আসতো, এখন যেন আসেই না। প্রথমে তো ছুটি একদিন আগে দেয় স্কুল বা কলেজ থেকে, তারপর সে এক্সাইটমেন্টটা লাগেও না। জানি না কেন কোথাও যেন এই এক্সাইটমেন্টটা হারিয়ে গেছে মানুষের মধ্যে আর সোশ্যাল মিডিয়ার দুনিয়া, মানুষের মধ্যে আর সোশ্যাল মিডিয়ার দুনিয়ার মধ্যে। আর সেসব শুরু হয়েছে আমার তো লাগে সে কোভিডের পর। তোমাদের কি লাগে প্লিজ কমেন্টে জানাবে তো, তোমাদেরও কি সে আগের মতো এক্সাইটমেন্টটা আছে কি নেই সেটাও কমেন্টে জানাবে। যাই হোক ভাই, সংক্রান্তি আর পয়লা বৈশাখ এসেছে যখন, সেটাকে তো ধুমধামে পালন করতেই হবে। আর আশা করবো এবছরের নতুন বছরটা যাতে আমাদের জীবনটাকে আবার পুরোনো সময়ের মতো নতুনতায় ভরিয়ে তুলুক, আর আমাদের সকলের জীবনে খুশি নিয়ে আসুক, সাকসেস নিয়ে আসুক, হেলথ নিয়ে আসুক। তো আজকের ভিডিওটা এতটুকু রইলো, তোমাদের সকলকে পুনরায় শুভ নববর্ষের শুভেচ্ছা।